আসসালামু আলাইকুম। শিক্ষা বাংলার নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে শিক্ষা বাংলা শিক্ষকদের জন্য কাজ করছে, শিক্ষার জন্য কাজ করছে। আমরা আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে চাই। আমাদের বেসরকারি স্কুল কলেজ অর্থাৎ এমপিভুক্ত স্কুল কলেজে অসংখ্য শিক্ষক কর্মরত রয়েছেন। তাদের সকলের চাওয়া এক, কিন্তু মতামত ভিন্ন কেন? এই বিষয়টি নিয়ে আমরা কথা বলতে চাই। দেখুন, বেসরকারি শিক্ষা বেসরকারি শিক্ষকতায় যারা রয়েছেন তাদের বৈষম্যের কোনো শেষ নেই। তাদের বেতনের বৈষম্য রয়েছে, তাদের বাড়ি ভাড়ার বৈষম্য রয়েছে, তাদের চিকিৎসা ভাতার বৈষম্য রয়েছে, তাদের উৎসব ভাতার বৈষম্য রয়েছে। এক কথায় যদি বলিস যে সরকারি একজন শিক্ষকের তুলনায় বেসরকারি শিক্ষকের অনেক ধরনের বৈষম্য রয়েছে। কথাগুলো আমরা সবাই জানি এবং এই বিষয়গুলো আমরা অবগত। কিন্তু আমাদের সকলের চাওয়া এক, এটাও সত্য যে আমরা সকলে চাই আমাদের এই বৈষম্যগুলো দূর হোক, আমরা সকলে চাই জাতীয়করণ আদায় হোক। যদি আমাদের চাওয়াটা একই হয় তাহলে আমরা কেন মতামত ভিন্ন হবে আমাদের? আমরা কেন একই প্ল্যাটফর্মে আসতে পারছি না, একই অবস্থানে আসতে পারছি না? দেখুন, শিক্ষকতা পেশায় অনেক ধরনের সংগঠন রয়েছে। বেসরকারি মাধ্যমিক শিক্ষায়, উচ্চ মাধ্যমিক শিক্ষাও অনেক সংগঠন রয়েছে এবং এই সংগঠনগুলো বিভিন্নভাবে কাজ করছে। আমরা কোনো না কোনো সংগঠনের সাথে জড়িত বা কোনো না কোনো সংগঠনকে আমরা সমর্থন করছি। কিন্তু সকল সংগঠন তো একই উদ্দেশ্যে করা, সেটি হলো শিক্ষকদের বৈষম্য দূর করা, শিক্ষকদের সুবিধা আদায় করা, শিক্ষকদের পাশে থাকা। তাহলে আমাদের এক হতে পারছে না কেন? স্বাভাবিকভাবে এক একজনের পছন্দ থাকতে পারে, মতামত ভিন্ন হতে পারে। কথা সত্য যে একজন এই সংগঠন করে, একজন ওই সংগঠন করে, সেটি কোনো সমস্যা নয়। সেটি তার দৃষ্টিকোণ থেকে সেটি ভালো মনে হয়েছে, সে করেছে, ওকে। কিন্তু এই সংগঠন করতে গিয়ে আমরা নিজেরাই নিজেদের সাথে দলাদলিতে যুক্ত হচ্ছি, আমরা নিজেরাই আলাদা হয়ে যাচ্ছি, নিজেরা নিজেদের সাথে কোন দল লাগিয়ে দিচ্ছি, যেটি আমাদের মোটেই আমাদের জন্য ভালো না। এবং আমাদের এই দুর্বলতার সুযোগ নিয়ে যারা উচ্চ মহলে রয়েছেন তারা কিন্তু এক ধরনের সুবিধা আদায় করছে। হয়তোবা এমনও হতে পারে যে আমাদের সাথে আমাদেরই লাগিয়ে দিয়ে তারা একটি সুবিধা নিচ্ছে।
অনেক সময় দেখা যাচ্ছে, আমি কথাগুলো কেন বললাম, যে অনেক সময় যে একটি একটি শিক্ষক সংগঠন একটি আন্দোলনের ডাক দিয়েছে, অথবা একটি কর্ম একটি তাদের মানববন্ধন হোক বা কোনো র্যালি হোক, যে কোনো ধরনের যে কোনো ধরনের একটি শিক্ষকদের জন্য তারা একটি কর্মসূচি দিয়েছে এবং এই কর্মসূচি একটি সংগঠন দিয়েছে, কিন্তু অন্য সংগঠনগুলো দেখা যায় যে তারা সংগঠন একটি ডেট দিয়েছে, তারা একটি কর্মসূচির ঘোষণা দিয়েছে, অন্য সংগঠনগুলো সেই ধরনের আবার একটা কর্মসূচি দিচ্ছে বা ভিন্ন একটি ডেট তারিখ তারা দিচ্ছে। এবং বিগত বছরগুলোতে এই ধরনের সমস্যা হয়ে আসছে এবং এই সমস্যাগুলোর জন্য শিক্ষকদের মধ্যে বেশ, যদি বলি আমি যে শিক্ষকদের মধ্যে একটা বিভক্তি দেখা যাচ্ছে। এটি একটি অন্যতম কারণ। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে আমাদের যে সংগঠনগুলো রয়েছে, ম্যাক্সিমাম সংগঠনগুলো যে শিক্ষক নেতৃবৃন্দ রয়েছে তাদের উদ্দেশ্যও যে একেবারে সঠিক, তারাও যে শিক্ষকদের জন্য কাজ করছে, কারণ তাদের মধ্যে অনেক রয়েছে যারা অবসরপ্রাপ্ত, তাদের মধ্যে অনেক রয়েছে যারা সুবিধাবাদী, এটা সত্য। কিন্তু আমরা যে যে সংগঠনই করি না কেন, দিন শেষে তো আমাদের পরিচয় একটাই যে আমরা শিক্ষক। তাহলে যদি একটা সংগঠন কোনো আন্দোলন বা কর্মসূচির ডাক দেয়, তাহলে আমরা কেন একত্রিত হতে পারি না? আমরা কেন ভিন্ন মত পোষণ করি? আমরা কেন সেগুলো নিয়ে কটূক্তি করার চেষ্টা করি, সেগুলো দোষ ত্রুটি খোঁজার চেষ্টা করি? কিন্তু আমাদের তো উচিত যে যে সংগঠনে ডাকুক না কেন, তারা আমাদের জন্য কাজ করতে চায়, শিক্ষকদের যদি ভালো কাজ করতে চায়, উদ্দেশ্য সৎ থাকে, তাহলে কেন আমি তার পাশে থাকবো না? হোক আমার সংগঠন অন্যটা, কিন্তু আমি আমার জন্য তারা কাজ করছে, তাদের জন্য তারা কাজ করছে, কিন্তু উদ্দেশ্য যদি আমার এক হয়, তাহলে আমি কেন তার পাশে থাকবো না? আমি কেন তার কটূক্তি করব? আমি কেন তার দোষ ত্রুটি ধরবো? আমি কেন তার কর্মসূচিতে বাধা প্রদান করার চেষ্টা করব? এবং এই এই সমস্ত ঘটনাগুলোর জন্য অতীতে শিক্ষকদের ভালো কিছু আদায় করা সম্ভব হয়নি। এবং যদি আমাদের মধ্যে এই ধরনের সমস্যা থেকে যায়, তাহলে কিন্তু, এবং আমাদের মধ্যে এই ধরনের সমস্যা যদি থেকে যায়, তাহলে আমরা কিন্তু ভবিষ্যতেও ভালো কিছু করতে পারবো বলে আমার মনে হয় না। শুধু তাই না, আমরা যদি লক্ষ্য করি যে আমাদের যে শিক্ষকতা পেশায় যে আমাদের আরও তো রয়েছে, আমাদের প্রাথমিক শাখা রয়েছে, আমাদের কারিগরি শাখা রয়েছে, আমাদের অন্যান্য শাখা রয়েছে, বা অন্যান্য সরকারি চাকরিজীবীদের যে সংগঠনগুলো রয়েছে, আমরা যদি তাদের দিকে তাকাই, তাদের মধ্যে কোনো বিভক্তি নেই, তাদের চাওয়া পাওয়ার মধ্যে কোনো ভিন্নতা নেই, এবং সবাই এক নীতিতে এক উদ্দেশ্য নিয়ে মাঠে নামছে। এবং আমরা বেশিরভাগ সময় যদি দেখি তারা সফল হচ্ছে, কিন্তু আমরা শিক্ষকরা কোনো আন্দোলনে গেলে সফল হতে পারছি না। আমি যদি একটি উদাহরণ হিসেবে দেখি যে বর্তমানে যে একটি কর্মসূচি চলছে জাতীয়করণ জোটের অধীনে, যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, এই এই বিষয়টি আমি কথা বলতে চাই যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার বিষয়ে আমরা অনেকেই মনে করছি যে এটি হবে না, এটি হতে দেওয়া যাবে না, এটির চেয়ে আরও ভালো কিছু করা সম্ভব, এটি কেন হলো, নানা প্রশ্ন আমাদের মনে। কিন্তু আমরা যদি একবার চিন্তা করি যে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া হোক, সেটি একটি সংগঠন চেয়েছে, সেটি যৌক্তিক হোক অযৌক্তিক হোক, ভালো হোক মন্দ হোক, হোক আমিও তাদের সাথে সমর্থন করি, বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া আমারও আদায় হোক, হয়তো পরবর্তীতে অন্য কোনো সংগঠন বা আমার সংগঠন আরও বেশি আদায় করবে, আরও বেশি বড় ধরনের ডাক দিবে, তখন আমার সাথে অন্যান্য শিক্ষকরাও পাশে দাঁড়াবে। এই ধরনের মনোভাব নিয়ে যদি আমরা কাজ করি তাহলে একমাত্র আমাদের দ্বারা সম্ভব ভালো কিছু আদায় করা, আমাদের দ্বারা সম্ভব আমাদের যে বৈষম্যগুলো রয়েছে সেই বৈষম্যগুলো দূর করা, আমাদের দ্বারা সম্ভব আমাদের নিয়ে যে উচ্চ মহল যারা রয়েছে, যারা আমাদের চেয়ে যারা আমাদের আমরা যাদের অধীনে রয়েছি, আমি যদি বলি যে কর্মকর্তা থেকে শুরু করে সচিব পর্যায়ে যারা রয়েছেন তারাও কিন্তু আমাদের নিয়ে চিন্তা করবে যে পাঁচ লক্ষ শিক্ষকের একটি পরিবার, এই পরিবারের দাবিগুলো একেবারে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, তাদের কিছুটা হলেও তাদের দাবিগুলো মেনে নেওয়া উচিত, তাদের কিছুটা হলেও শান্ত করা উচিত। এই বিষয়গুলো তাদের মাথায় আসবে। তো যাই হোক, আমি মনে করি যে আমাদের এখন সময় এসেছে সেই বিষয়গুলো চিন্তা করার, এবং আমরা সবাই মিলে চাই, সবাই মিলে একসাথে স্কুল কলেজ মাদ্রাসা সবাই একসাথে কাজ করব এবং সবাই মিলে আমাদের যে দাবিগুলো রয়েছে, আমাদের যে বৈষম্যগুলো রয়েছে সেগুলো দূর করব, তথা আমাদের যে মূল দাবি সেটি হচ্ছে জাতীয়করণ। অবশ্যই আমরা সেই জাতীয়করণের পথে যাব এবং একটা পর্যায়ে জাতীয়করণ হবে, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।